আসসালামু আলাইকুম। শীতকালে সবচাইতে ভয়াবহ সমস্যা হচ্ছে ইনকিউবেটরের সঠিক আর্দ্রতা না থাকা। এই সঠিক আর্দ্রতা না থাকার কারণে আমাদের অনেক খামারি ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে পারে না, ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। যেহেতু শীতকালে আর্দ্রতা অনেক কম থাকে, মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, এজন্য আবহাওয়া শুষ্ক থাকে আর ইনকিউবেটরে সঠিক আর্দ্রতা রাখা একদমই কষ্টকর। অনেক বড় বড় পাত্রে পানি রাখা সত্ত্বেও সঠিক আর্দ্রতা রাখা যায় না। যেমন হ্যাচিং টাইমে 70+ রাখতে হয়। এই 70+ আর্দ্রতা আপাতত শীতকালে রাখা কিন্তু একদমই অসাধ্যকর ব্যাপার। আর এই সঠিক আর্দ্রতা ঠিক রাখার জন্য আমরা আপনাদের একটা সহজ সলিউশন দেব, সেটা হচ্ছে আপনারা এই ডিভাইসগুলো দিয়ে আপনি কিন্তু ইনকিউবেটরের সঠিক আর্দ্রতা রাখতে পারবেন। যেমন এটা কিভাবে ব্যবহার করবেন, এই ডিভাইসগুলো ইনকিউবেটরের পাশে রাখবেন, মানে ফ্যানের পাশে যদি রাখেন তাহলে এই বাষ্প তৈরি করবে। এটা পানির ভিতরে রাখলে এরকম বাষ্পায়িত হবে। এই বাষ্পগুলা ফ্যানের যে পাশে ছিদ্রগুলা থাকবে, এই ছিদ্রগুলা দিয়ে আপনার কিন্তু বাষ্পগুলা টানবে। এতে করে আপনার প্রথম সপ্তাহে যতটুকু আর্দ্রতা প্রয়োজন ততটুকু কিন্তু আপনি বজায় রাখতে পারবেন। এটা আপনি অবিরাম চালাইতে পারবেন। যখন ডিমের বয়সটা 18 দিন হবে তখন এই মিসমেকারটা আপনারা চাইলে এইরকম বাল্বের নিচে রাখতে পারেন বা ফ্যানের এই পাশে রাখতে পারেন। এতে করে আপনার আর্দ্রতা বহুগুণে বেড়ে যাবে। যেমন 18 দিনে আর্দ্রতা প্রয়োজন হচ্ছে 70+, এইভাবে যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু খুব সহজে 70+ রাখতে পারবেন। এই ডিভাইসটা খুবই কার্যকর। যারা ছোট্ট খামারি আছে, অল্প কিছু হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা ফোটাতে চান বা শখের বসে ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটাতে চান, তারা এই ডিভাইসগুলো দিয়ে খুব সহজে আর্দ্রতা মেনটেন করতে পারবেন। এতে করে আপনি কিন্তু শীতকালে একুরেট হ্যাচিং আনতে পারবেন। এটা জাস্ট আপনি ইনকিউবেটরে এরকম পাশে রেখে দিবেন। এতে করে দেখেন ছিদ্র দিয়ে আপনার কিন্তু বাষ্পগুলা ভিতরের দিকে যাচ্ছে। ফ্যানের এই পাশে যদি একটু খেয়াল করেন, দেখেন বাষ্পগুলা ভিতরের দিকে যায় সম্পূর্ণ চারদিকে ছড়ায় দিচ্ছে। এতে করে আপনার হাইগ্রোমিটারে আপনারা সঠিক আর্দ্রতা দেখতে পারবেন এই হাইগ্রোমিটারটিতে। যাদের এরকম মিসমেকার বা এই ছোট্ট ডিভাইসটা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। এতে করে আপনার আর্দ্রতা সঠিক রাখার সলিউশনটা একদম নির্মূল হয়ে যাবে। শীতকালে বা গরমকালে আপনি দুইভাবে এই ছোট্ট ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।